Hi friends, welcome back to my channel. আজকে শেয়ার করছি বাটা মশলায় মুরগি কষা। এর আগে আমি অনেক রকমের চিকেনের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করেছি। এটা আরও একটি নতুন রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে একটু শরীরটা খারাপ, হয়তো গলার প্রবলেমে ভয়েস ওভারটা খুব ভালো হবে না, তার জন্য প্রথমেই সকলের কাছে ক্ষমা চাইছি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে সর্ষের তেল। খুব বেশি তেল লাগবে না, একটু মোটামুটি কম তেলেতেই রান্নাটা হবে। দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারুচিনি, লবঙ্গ, এলাচ পরিমাণ মতো দেবেন। এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা। আজকে কিন্তু সমস্ত মশলা আমি বেটে ব্যবহার করব। এখানে দিলাম প্রথমেই পেঁয়াজ বাটা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে এখানে প্রথমে দিয়ে দিলাম। খুব ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আজকে আমি বাজার থেকে কেনা আদা রসুনের পেস্ট ব্যবহার করছি। দিয়ে দেবো স্বাদ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি একটা বাটা মশলা, আদা, ধনে, জিরে, কাঁচা লঙ্কা আর মৌরি একসাথে জলে ভিজিয়ে বেটে এর মধ্যে দিলাম। স্বাদ মতো লবণটা কিন্তু এখনই দিয়ে দিতে হবে। আমি এখানে টমেটো ব্যবহার করিনি, আপনারা চাইলে বাটা মশলায় টমেটো ব্যবহার করতে পারেন। স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালো করে কষিয়ে এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি এখানে ভেজে নিয়ে নিই, এর সঙ্গেই কষাচ্ছি। আপনারা চাইলে কিন্তু আগে থেকে আলুগুলো ভেজেও এর মধ্যে দিতে পারেন। এইবার দিয়ে দেবো চিকেনটা। আজকে চিকেনের পরিমাণটা একটু কম, আজকে আছে পাঁচশো গ্রাম চিকেন। আর এই রান্নাটাতে কিন্তু সবচেয়ে বেশি আলুটা খেতে ভাল লাগে কষানোর পর, ওই জন্য আমি একটু বেশি করে আলু দিয়েছি। আপনারা চাইলে আলু ছাড়াও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম সামান্য একটু টক দই, একদম দু চা চামচ পরিমাণে। টক দইটা দিয়ে খুব ভালো করে এবার কষিয়ে নেব, টক দইয়ের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার কিন্তু দিয়ে দেবো গরম জল। আমি এখানে দু কাপ গরম জল ব্যবহার করলাম। ঝোল যে যেরকম পছন্দ করেন সেরকম ওয়াইজ কিন্তু জলটা দেবেন। রান্নাটা কিন্তু করতে একদম বেশি সময় লাগবে না, খুব ইজি এবং খুব কম সময়তেই কিন্তু হয়ে যাবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। চারটে কাঁচা লঙ্কা দিলাম, একটু ফাটিয়ে চিড়ে দিয়ে দিলাম, তাতে কিন্তু গন্ধটা খুব ভালো আসবে। ঢাকনা দিয়ে চিকেনটা পুরোপুরি সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। দেখুন দশ থেকে পনেরো মিনিট ফোটানোর পর কিন্তু চিকেনটা একদম সিদ্ধ হয়ে গেছে আর আমাদের বাটা মশলার চিকেন কিন্তু একদম রেডি। নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করুন। তাহলে এই সহজ ইজি চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো একদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।